সব সুইফট শার্ট কালেকশন ভাই, দেখেন শত শত কালার, শত শত ডিজাইন ভাই।
এই সব সুইপ শার্ট
এই যে সুইফট শার্ট এইখান থেকে 3000 আপনার সুইফট শার্ট, 3000 গেঞ্জি আমাদের স্টক হয়েছে ভাই, 3000 পিস ভাই।
ভাই রে ভাই, এগুলো সব কালেকশন করছেন 3000। মাশাআল্লাহ ভাই, এটাও ডিসকাউন্ট ভাই,
নতুন বছর ভাই, নতুন বছর, নতুন বছর উপলক্ষে ভাই ডিসকাউন্টের মেলা ভাই এটা।
ডিসকাউন্টের মেলা,
রুবেল ভাই মানে রেড বেল মানে ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট ভাই মাত্র 270 টাকায় ভাই, 270 ভাই, 270 ভাই।
রেড বেল মানি ডিসকাউন্ট, মানে আসবেন কিনে নেবেন। ভাই কত করে ভাইজান এই শার্ট? 270 করে ভাই। বাংলাদেশে অন্য কোথাও কি দিবে এই দামে?
দয়া করে ভাই দাম কম দেখে মান খারাপ এইটা কেউ ভাববেন না।
কমেন্টও করবেন না।
একবার আসেন, শোরুম ভিজিট করেন, না নেন ঘুরে দেন। বাচ্চা ভাই 220 টাকা ভাই, 220 ভাই।
মাত্র 220 টাকা।
কালার কোয়ালিটি ভাই একদম দেখেন ভাই, কালার কোয়ালিটি গুলো।
আচ্ছা, একেবারে সুন্দর সুন্দর কালার,
এখান থেকে যাই নেবেন আপনার।
মাত্র 300 টাকা।
হ্যাঁ এই যে ভুলু ভাই
কয়েকটা একটু ডিজাইন, হ্যাঁ ব্লু বের করেন আমরা দেখি। এই যে দেখেন, মাত্র 300 টাকা।
300 ভাই।
আর ভাই কালারফুল দেখেন, একেবারে চমৎকার লাইট কালার যারা পছন্দ করেন। আসলে পাঞ্জাবির সাথে কোটি পরলে অন্যরকম লাগে। হ্যাঁ, পাইকারি চাইতে কম দাম।
পাইকারি চাইতে কম দাম ভাই, পাইকারি চাইতে কম দাম ভাই, 350, 350 ভাই, ভরপুর ডিসকাউন্ট ভাই।
কত দিবেন ভাইয়া? 350। হুডিতেও ডিসকাউন্ট দিচ্ছেন, সবগুলাতে ভরপুর ডিসকাউন্ট।
হ্যাঁ জি, ভরপুর ডিসকাউন্ট ভাই।
এই হুডি কত করে ভাইয়া?
হ্যাঁ 290, হুডি 160 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 160 টাকা।
হুডি 290 টাকা, এটা 160 টাকা।
হাইনেক গেঞ্জি যা কোথাও দেবে না, পাইকারিও তো পাইবেন না।
শুধুমাত্র রেড বেলে আসলে পাবে।
রেড বেলে হ্যাঁ আসতে হবে মিরপুর, আসতে হবে রামপুরা, আসতে হবে যাত্রাবাড়ি।
আচ্ছা,
এখানে অনেক কোয়ালিটি আছে ভাই, যার যেটা ভালো লাগে ভাই। এখানে সব শার্টের কালেকশন 160 টাকা।
মানে এগুলো সব শার্টের কালেকশন।
ওই যে ওইখান থেকে আপনি পলি খুলে খুলে এখানে হ্যাঙ্গারিং করতেছে।
আচ্ছা, জাস্ট এখানে হ্যাঙ্গারিং করতেছে,
আর কালকে থেকে ভরপুর কেনাকাটা করবেন ভাই। এই যে 160 টাকা ভাই।
160 টাকা।
জি ভাই।
আচ্ছা, মানে সরাসরি এসে দেখে বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ আমাদের কুরিয়ার কন্ডিশন হয় না ভাই, এখান থেকে যাই নেবেন 160।
ভাই এক গজ কাপড় কিনতে গেলে তো অনেক টাকা লাগে, আর একটা শার্ট দিচ্ছেন মাত্র 160 টাকায়।
আপনি হ্যাঁ নতুন বছর, নতুন শোরুম, নতুন শোরুম উপলক্ষে মন ভালো, লাভের মাল লসে দিয়ে দেবো 160 টাকা ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে চলে আসলাম রেড বেলে। আর রেড বেলে আসলে ছেলেদের সমস্ত কালেকশন গুলো পাবেন একেবারে ডিসকাউন্ট অফারে। আজকের ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি ডিসকাউন্ট এখানে রয়েছে। আর সরাসরি এই শোরুমে আপনাকে আসতে হবে, অর্থাৎ তাদের কিন্তু আরো শোরুম আছে, সরাসরি এসে ক্রয় করতে হবে। আমার সঙ্গে রয়েছে রুবেল ভাই।
জি
রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
ভাইয়া শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানা আপনি মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের স্টেশনের আপনি 317-18 নম্বরের পিলারের সাথে আমাদের এই শোরুম, র্যাঙ্কসের উপরে।
এই মুহূর্তে আপনাদের কতটা শোরুম রয়েছে ঢাকাতে?
আমাদের ঢাকাতে আপনি তিনটা, হ্যাঁ তিনটা, ঢাকাতে তিনটা, আর আপনার বাকি শোরুমগুলো ডেকোরেশন চলতেছে।
তিনটা শোরুম আছে। আচ্ছা,
আপনারা ভিডিও করবেন আর লোকেশন বলবেন। কিন্তু এখন বর্তমানে আপনার বিক্রি হইতেছে আপনার রামপুরা আর আপনার নিউ এই রামপুরা আর আপনার মিরপুরে।
মিরপুরে। আমরা এই মুহূর্তে রয়েছি মিরপুর শাখায়।
এই সময় আপনি মিরপুরে আছেন, মিরপুর শেওড়াপাড়া।
আচ্ছা আচ্ছা, ওকে। আজকে শুরুতে আমাদেরকে কি দেখাবেন?
একটা মিষ্টির অফার চলতেছে ভাই, মিষ্টির অফার।
মিষ্টির অফার চলতেছে। মিষ্টি বলতে বুঝলাম না ভাই।
মিষ্টির অফার মানে আমাদের এই শার্টগুলো আপনার টার্গেট ছিল যে 350 টাকা রেট দেবো, সেই ক্ষেত্রে আমি আপনার 160 টাকা রেট দিছি।
মাত্র 160 টাকা। এই শার্টগুলো 160 টাকা।
160, এখান থেকে যাই নেবেন 160।
ভাই এক গজ কাপড় কিনতে গেলে তো অনেক টাকা লাগে, আর একটা শার্ট দিচ্ছেন মাত্র 160 টাকায়।
আপনি হ্যাঁ, নতুন বছর নতুন শোরুম, নতুন শোরুম উপলক্ষে মন ভালো, লাভের মাল লসে দিয়ে দেবো 160 টাকা ভাই। এই যে একটা 160, এই যে 160 টাকা ভাই।
160 টাকা।
জি ভাই।
আচ্ছা, মানে সরাসরি এসে দেখে বেছে বেছে নিতে পারবে,
হ্যাঁ, আমাদের কুরিয়ার কন্ডিশন হয় না ভাই।
কোনো কুরিয়ার কন্ডিশন হবে না, পার্সেল ডেলিভারি হবে না।
না, আমাদের হ্যাঁ হ্যাঁ, না না না, আপনি রামপুর আসবেন, না হলে মিরপুর আসবেন, না হলে যাত্রাবাড়ি আসবেন।
আচ্ছা
এই একটা শার্ট অনেক টাকা দাম, এখন মাত্র 160 টাকা।
ভাই, এই শার্টগুলো অন্য জায়গায় কিনতে গেলে কেমন লাগবে ভাই?
600-700 টাকা তো লাগবেই ভাই।
আর আপনি দিচ্ছেন 160 টাকায়।
160 টাকা ভাই।
আচ্ছা,
এখানে অনেক কোয়ালিটি আছে ভাই, যার যেটা ভালো লাগে ভাই। এখানে সব শার্টের কালেকশন 160 টাকা।
মানে এগুলো সব শার্টের কালেকশন। আচ্ছা,
ওইখান থেকে আপনি পলি খুলে খুলে এখানে হ্যাঙ্গারিং করতেছে।
জাস্ট এখানে হ্যাঙ্গারিং করতেছে,
আর কালকে থেকে ভরপুর কেনাকাটা করবেন ভাই, নতুন বছর নতুন বছর নতুন করে কেনাকাটা করেন ভাই।
ভরপুর কেনাকাটা করবে। আচ্ছা, ওকে,
হাইনেক ভাই,
হাইনেক একবারে শীতের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ
কত করে ভাই?
অনেক দাম ভাই, 500-600 কালারগুলো।
অনেক দাম বলতে কত? 500-600। বাইরে কি ডিসকাউন্ট নাই?
হ্যাঁ,
এগুলো কি? এগুলা এই যে হাইনেক 160 টাকা, এটা 160 টাকা,
160 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 160 টাকা। হাইনেক গেঞ্জি যা কোথাও দেবে না, পাইকারিও তো পাইবেন না।
শুধুমাত্র রেড বেলে আসলে পাবে।
রেড বেলে হ্যাঁ আসতে হবে মিরপুর, আসতে হবে রামপুরা, আসতে হবে যাত্রাবাড়ি।
আচ্ছা, অনলি মাত্র 160 টাকা করে আপনারা হাইনেক।
160 টাকা আপনার হাইনেক। হ্যাঁ, কাপড় কোয়ালিটি 5-7টা থাকবে, আর কালার থাকবে দুইটা, সাদা কালো।
আচ্ছা, অনলি মাত্র 160 টাকা করে আপনারা সরাসরি পেয়ে যাবেন।
160 টাকা হাইনেক। আপনি জ্যাকেটের নিচে পরবেন, শাড়ির নিচে পরবেন, হ্যাঁ পুরো শীত।
বর্তমানে কিন্তু একটা ট্রেন্ডিং কালেকশন,
হ্যাঁ, এখান থেকে যাই নেবেন, এখান থেকে যাই নেবেন 160 টাকা, যেটাই নেবেন 160। এখানে ভাই হুডি কালেকশন ভাই, সব হুডি ভাই।
এগুলো সব হচ্ছে শীতের হুডি, মানে যেটা শীতে না পড়লেই নয়, লাগবেই লাগবে।
হ্যাঁ লাগবেই লাগবে।
আচ্ছা,
আবার এখানে হুডির সাথে মাস্ক ফ্রি।
মানে মাস্কও আছে,
হ্যাঁ, এরপর আবার ডিসকাউন্টও আছে, ডিসকাউন্ট আছে ভাই, ভাই ভরপুর ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্টও আছে ভাই, হুডিতেও ডিসকাউন্ট দিচ্ছেন, সবগুলাতে ভরপুর ডিসকাউন্ট।
হ্যাঁ জি, ভরপুর ডিসকাউন্ট ভাই।
এই হুডি কত করে ভাইয়া?
হ্যাঁ, 290 হুডি 290, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
হুডি 290 টাকা। ভাই এটা আমার জীবনেও বিশ্বাস হয় না ভাই, ফুটপাতে কিনতে গেলে 500-600 টাকা লাগে।
আপনার ভাই এটা ভাই আমাদের এমন একটা সিস্টেম, লাক্সারি সময় আসবেন, আইসা ফুটপাতে চাইতো দাম কমে পাইবেন।
মানে শীতাতপ নিয়ন্ত্রিত জায়গায় আসবেন এবং ফুটপাতের চেয়ে কম দামে পাবেন।
একটু দেখাই দিয়েন ভাই লাস্টে ভাই।
তো দেখায় এই শোরুমটা আসলে দেখেন মাশাআল্লাহ কত বড় শোরুম। আর ভাইরা কিন্তু এই যে ভ্যারাইটিস হুডি প্রতি পিস 290 টাকা।
হ্যাঁ, যা আছে না ভাই, কথা বললাম এক, কাজে করলাম এক, না এরকম সাইনবোর্ড থাকবে।
হ্যাঁ, আচ্ছা
এই সাইনবোর্ড আপনি দেখা বুঝে ভ্যারাইটি সব সময় এরকম থাকবে।
ভাইয়া, এটা কি সবসময় এরকম থাকবে? আচ্ছা, অর্থাৎ আইসা আপনার ডিসপ্লে থেকে নিবেন 290 টাকা।
আর কেনাকাটা করবেন। হ্যাঁ, আবার শীত শেষ, এখানে হাপাতা গেঞ্জি আসবে, এই হাপা ওইটার অফার থাকবে, ওইটা রেট দিয়ে দেওয়া হবে এইটা এখানে।
আচ্ছা, অন্য যেটা আসবে সেটার অফার থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখেন অসংখ্য হুডির কালেকশন আছে, অসংখ্য হুডির কালেকশন আছে।
হ্যাঁ, ওইটা রেটও দিয়ে জি ভাই, ও একদম অসংখ্য ভাই, একদম ভাই। এই যে ভাই দেখেন কোয়ালিটি গুলো ভাই,
আচ্ছা, এই যে দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর, একবার প্রিমিয়াম দেখেন।
হ্যাঁ, অনেক চমৎকার কিন্তু, মাত্র 290 টাকায়। এটা কখনোই আপনি এত কম দামে পাবেন না, বাট শোরুম ভিজিট করেন ইনশাল্লাহ।
290 টাকা ভাই। অসম্ভব, অসম্ভব, অসম্ভব রে সম্ভব করলাম ভাই।
হ্যাঁ রুবেল ভাই, এটা হলো রুবেল ভাই অসম্ভবকে সম্ভব করলো ইনশাল্লাহ।
জি রুবেল ভাই, হ্যাঁ এই যে ভাই, কে দেবে ভাই 290 টাকা ভাই, 300 টাকার চাইতেও কম ভাই।
একটা সেলাই মজুরি আছে 200 থেকে 300 টাকা ভাই,
ভাই এটা ভাই যারা কেনাকাটা সবসময় করেন ওনারা বুঝবে ভাই।
বুঝবে রাইট।
হ্যাঁ, এই জায়গা ভাই যেটাই নেবেন ভাই, যেটাই নেবেন ওইটাই ভাই, যেটাই নেবেন ওইটাই হলো
আচ্ছা কালার দেখেন মাশাআল্লাহ, অস্থির অস্থির কালার পেয়ে যাবেন আপনারা।
অস্থির অস্থির কালারই ভাই।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, অনলি 290 টাকা।
290 ভাই, 290 টাকা ভাই।
আচ্ছা মাত্র 290 টাকা।
500-600 হুডি হ্যাঙ্গারিং করে থাকবে, যেটাই ভালো লাগবে ওইটাই 290 টাকা ভাই।
আচ্ছা রুবেল ভাই এগুলো কি সব কোটি?
কোটিতে আসি ভাই, কোটি ভাই, সব কোটি ভাই, কোটির মেলা ভাই এখানে ভাই।
কোটির মেলা চলতেছে।
ভাই কোটির দোকানে তো কোটি পাইবেন না ভাই।
হ্যাঁ এত কোটি পাবে না।
দেখেন ভাই, এই যে কোটি ভাই, এই যে কোটি, এই যে কোটি ভাই, এই যে কোটি ভাই, এই যে কোটি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, কালেকশন গুলা দেখেন। হ্যাঁ
আর এইরকম যদি আমরা বেশি কোটি না রাখি ভাই, কোটি শেষ হয়ে গেলে কাস্টমার এসে তো ঘুরে দেবে ভাই।
ঘুরে যাবে রাইট, পরিশ্রম ব্যথা নাকি?
এই কারণে ভাই হিউজ পরিমাণ কোটি নিয়ে স্টক করে আমরা ভিডিওতে আসছি।
আচ্ছা
নতুন শোরুম, নতুন ডিসকাউন্ট, নতুন বছর, সব একদম একদম এরকম একটা কোটি আপনি 300 টাকায় পাইবেন।
সব নতুন।
একটা কোটি 300 টাকা।
আচ্ছা অর্থাৎ নতুন বছরে নতুন কিছু আপনাদেরকে দিচ্ছে রেড বেল।
বাংলাদেশে ভাই কোনো, এই যে ভাই দেখেন কি দিতেছি ভাই, 300 টাকা ভাই, 300 ভাই,
মাত্র 300। দেখেন ফর্মাল চাচ্ছেন, ডিজাইন চাচ্ছেন, সবই পাবেন অনলি 300।
300 ভাই। এই যে ভাই, এই যে 300।
ভাই এত সুন্দর কোটি 300 টাকা।
হ্যাঁ, এই যে ভাই আরো সুন্দর আছে ভাই, আরো সুন্দর, 300 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা 300 টাকা করে দেখেন।
হ্যাঁ, এখান থেকে যাই নেবেন আপনার।
হ্যাঁ মাত্র 300 টাকা। তো একটা একটু ডিজাইন, হ্যাঁ ব্লু বের করেন আমরা দেখি।
হ্যাঁ, এই যে ভুলু ভাই
এই যে দেখেন মাত্র 300 টাকা।
300 ভাই।
আর ভাই কালারফুল দেখেন, একেবারে চমৎকার লাইট কালার যারা পছন্দ করেন। আসলে পাঞ্জাবির সাথে কোটি পরলে অন্যরকম লাগে।
পাঞ্জাবি আছে ভাই, হ্যাঁ পাঞ্জাবি আছে রিজনেবল প্রাইসে।
হ্যাঁ পাঞ্জাবিও আছে, পাঞ্জাবি আমরা দেখাবো।
প্রাইসটা আগে বলি ভাই, একটা কোটি 300, একটা পাঞ্জাবি 350 টাকা।
আচ্ছা আচ্ছা
350 টাকা আপনি একটা পাঞ্জাবি পাইবেন।
আচ্ছা
650 টাকা একটা সেট ভাই।
পুরা সেট পাইছেন,
বাংলাদেশে ভাই কোনো কোম্পানি, কোনো ব্র্যান্ড ভাই 650 টাকা একটা সেট দিতে পারবে না। আমি ভাই দিতে পারবো। রেড বেলে আসবেন, আইসা ভরপুর কেনাকাটা করবেন।
কোনা কেনা করবেন। এই যে দেখেন সব হচ্ছে 300 টাকা নাকি?
এছাড়াও আপনার বাচ্চা কোটি আছে, এছাড়াও বাচ্চা কোটি ভাই।
আর এগুলো হচ্ছে সব বাচ্চা কোটি।
হ্যাঁ বাচ্চা কোটি, বাচ্চা ভাই 220 টাকা ভাই, 220 ভাই।
এগুলো কেমন দাম পড়বে? মাত্র 220 টাকা।
কালার কোয়ালিটি ভাই একদম দেখেন ভাই, কালার কোয়ালিটি গুলো ভাই।
আচ্ছা একেবারে সুন্দর সুন্দর কালার পাচ্ছেন।
একটা এই দেখাই ভাই, আপনি বুঝবেন। এই একটা জিরো বাচ্চা ভাই, এটা জিরো বাচ্চা আর এটা হিরো বাচ্চা, মানে বাচ্চার বয়স 14, এটা পড়বে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ জিরো আর হইলো হিরো।
হ্যাঁ বাচ্চার বয়স 4, এই যে এটা,
হ্যাঁ
এটাও 220, এটাও 220।
এটাও 220।
জি ভাই, আমি পারতাম ভাই এটা 300 বলতে, না ভাই ডিসকাউন্ট তো ডিসকাউন্ট, 220, 220, ছোটোর উপরে ডিসকাউন্ট 220 আর 300
আপনার যেটা লাগে সেটা নেন। আচ্ছা ডিসকাউন্ট তো ডিসকাউন্টই, বড়ের উপরেও ডিসকাউন্ট, ছোটের উপরেও ডিসকাউন্ট। এই একটা কোটি যদি সেলাই করতে যায় কাপড় কিনে মিনিমাম কত যাবে ভাইয়া?
ভাই। কোটি কোটি সেলাই করার নাম লইলে 1000 টাকা সেলাই মজুরি ভাই।
আর ভাইরা কিন্তু অনলি 220 টাকায় কোটি দিচ্ছে দেখেন, বাচ্চা কোটি।
220 টাকা একদম বাচ্চা ভাই। বাচ্চাদের সাইজ 10টা, এই থেকে এই পর্যন্ত 10টা সাইজ বাচ্চাদের।
আচ্ছা, 10টা সাইজ পাবে না?
আর বড়দের তো 3টা সাইজ, বড়দের দাম থাকবে 300 টাকা, ছোটদের 220 টাকা। সব সুইফট শার্ট কালেকশন ভাই, দেখেন শত শত কালার, শত শত ডিজাইন ভাই।
এই সব সুইপ শার্ট
এই যে সুইফট শার্ট এইখান থেকে 3000 আপনার সুইফট শার্ট, 3000 গেঞ্জি আমাদের স্টক হয়েছে ভাই, 3000 পিস ভাই।
ভাই রে ভাই, এগুলো সব কালেকশন করছেন 3000। মাশাআল্লাহ ভাই, এই যে ডিসকাউন্ট ভাই,
নতুন বছর ভাই, নতুন বছর উপলক্ষে ভাই ডিসকাউন্টের মেলা ভাই এটা।
ডিসকাউন্টের মেলা,
রুবেল ভাই মানে রেড বেল মানে ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট ভাই মাত্র 270 টাকায় ভাই, 270, এক পিস 270, এক পিস 270, 1200 গেঞ্জি 270,
রেড বেল মানি ডিসকাউন্ট, মানে আসবেন কিনে নেবেন। এই 270 ভাই, কি বলেন ভাই, আমি আসলে দাম শুনে ভাই অবাক হয়ে যাচ্ছি। 270। প্রত্যেকটা কিন্তু দেখেন সুন্দর সুন্দর ডিজাইন পাবেন এবং এমব্রয়ডারি পাবেন নাকি? এই যে দেখেন 270।
270 টাকা ভাই। এই যে 270 টাকা ভাই, বাংলাদেশে কেউ দেবে না ভাই, 270 ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই,
আচ্ছা, অনলি 270 টাকা, মানে একেবারে কারখানা রেটে আপনারা খুচরা কিনেন,
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 270 টাকায় ভাই, 270 টাকায় ভাই।
এই রেটে কোথাও পাবেন না, ভরপুর কেনাকাটা কিনবেন।
আসবেন আইসা ভরপুর কেনাকাটা করবেন ভাই। এইখান থেকে যাই নেবেন, এইখানে আছে 1500, হ্যাঁ, আর এইখানে আছে 1500, এইখানে আছে 1500,
মানে মোট 3000 ডিজাইন।
3000 ডিজাইন থেকে যেটা ভালো লাগে 270 টাকায় একটা, 10টা, 3টা, 4টা, 5টা, যার যে কয়টা ভালো লাগে 270 টাকা ভাই। মামা সাইজ, মামা সাইজ চিনছেন?
কি সাইজ ভাই? মামা সাইজ?
মামা সাইজ কি কয়?
না ভাই, মামা সাইজ চিনি না তো ভাই।
4XL, 5XL, 6XL পর্যন্ত বিগ সাইজের মামারা, যত মোটা যত মোটা হোক,
আচ্ছা, যত মোটা হয় না নাকি, মানে এক রিক্সায় ধরে না, সে নিতে পারবে এগুলো।
হ্যাঁ দিতে পারবে ভাই।
ভাই দেখায় দেন তো।
এই যে ভাই,
ওরে রুবেল ভাই কি নিয়ে আসছেন ভাই?
এই হ্যাঁ কত ভাই
হ্যাঁ ভাই, 3 মণ 4 মণ 5 মণ তো ওজন, সেও পড়তে পারবে, পারবে।
পারবে ভাই।
হ্যাঁ আচ্ছা, না আসলে আমরা মজা করে দেখাই, আসলে এই কালেকশন কিন্তু অনেকে খুঁজে পায় না।
হ্যাঁ মাইন্ড করেন না ভাই, কথাগুলো বললি তো একটু মজা করে ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা মামা সাইজ, এটা আপনি যে কোনো শোরুমে যাইবেন 2000, 2200, 1800, 1600 টাকা আপনার টাক দিয়ে রেখে দেবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেড বেলে শুধুমাত্র 300 টাকা, শুধুমাত্র 300 টাকা।
300 টাকা, মানে হুম
লোকেশন শুধুমাত্র 300 টাকা। লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনের 317-18 নম্বর পিলারের সাথে র্যাঙ্কসের শোরুমের উপরেই আমাদের রেড বেলের শোরুম।
আচ্ছা,
আসবেন এরকম বিগ সাইজ মামা সাইজ, মাইন্ড করেন না, বিগ সাইজ মামা সাইজ এইখানে আছে অনেক।
দেখে দেখে নিতে পারবেন,
এইখান থেকে দেখে দেখে একটা 300 টাকা, হ্যাঁ আপনার একটা 300 টাকা, আপনি যে আর যে কয় পিস ভালো লাগে নেবেন, পার পিস 300 টাকা।
একই দাম থাকবে 300 টাকা পার পিস।
এরপরেই শবে রাত, শবে রাতের পরেই রমজান, পাঞ্জাবি তো ভাই লাগবেই ভাই।
জি, পাঞ্জাবি লাগবেই,
পাঞ্জাবির পরে যদি ডিসকাউন্ট না দিই হয় না ভাই, পাঞ্জাবি তো ডিসকাউন্ট, পাঞ্জাবি কোটি, আর কয়েকদিন পরে প্যান্ট, মোবাইল প্যান্ট, পায়জামা সবই আসবে, কিন্তু আপাতত প্যান্ট পায়জামা নাই, পাঞ্জাবি কোটি আছে।
পাঞ্জাবি লাগবে, পাশাপাশি কোটি লাগবে, সবই আছে। আচ্ছা
পাঞ্জাবি কোটি রিজনেবল প্রাইস, পাইকারি চাইতে কম দাম ভাই, পাইকারি চাইতে কম দাম ভাই, 350, 350, 350
আচ্ছা, পাইকারি চাইতে কম দাম। কত দিবেন ভাইয়া? 350। পাঞ্জাবি 350। ভাই একটা ভালো শোরুমে সেলাইতে গেলে লাগে 500 টাকা মজুরি,
ভাই। এটা ভালো শুনবে ভাই, একটা পাঞ্জাবি 1000-1200, আমার কাছে শুধুমাত্র 350 টাকা।
আর 350 টাকা দিচ্ছেন ভাই।
কালার কোয়ালিটি গুলো দেখান ভাই, একটু দেখান ভাই।
কেমন একটু দেখায় দেন ভাইয়া। এই যে দেখেন, এই একটা কোয়ালিটি, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি দেখেন।
এই একটা কোয়ালিটি দেখেন, এই একটা কোয়ালিটি দেখেন,
অনলি 350।
এই একটা কোয়ালিটি দেখেন
দেখেন মাত্র 350 করে নিতে পারবেন এগুলো।
350 টাকা ভাই। এই যে 2200 টাকার কোয়ালিটিটা দেখেন 350।
2200 টাকার কোয়ালিটি, অনলি মাত্র 350।
হ্যাঁ 2200 টাকার কোয়ালিটি 350 টাকা ভাই। এই যে ভাই 350 ভাই।
আচ্ছা, এটাও 350।
ইয়েস ভাই 350 ভাই।
আচ্ছা, এটাও 350।
আসবেন মন ভরে কেনাকাটা করবেন।
মন ভরে কেনাকাটা করবেন, দেখে দেখে নেবেন।
দশটা পাঞ্জাবি 3500 টাকা। 10টা পাঞ্জাবি এক এক দিন এক একটা গায়ে দেবেন। কত ডিজাইনের শার্ট চান? 300 ডিজাইন নিয়া, 300 ডিজাইন নিয়া।
300 ডিজাইন।
আমার রামপুরের শোরুমে 2000 শার্ট ছিল হ্যাঙ্গারিং করা, এখানে আরো 400 হ্যাঙ্গারিং বেশি, 2400 শার্ট হ্যাঙ্গারিং করা, 2400।
আচ্ছা, 2400 শার্ট,
এইখান থেকে ওই মাথা, এইখান থেকে ওই মাথা, সব শার্টের কালেকশন দেখেন ভাই।
এগুলো সব শার্টের কালেকশন। মানুষ এখানে আসলে শার্টের জন্য অন্য কোথাও যেতে হবে না।
হ্যাঁ 300 কালার ভাই, 300 কালার।
300 কালার। একটু দেখায় দেন ভাইয়া, দেখায় দেন।
ভিডিও বড় হয়ে যাবে ভাই।
আচ্ছা, আমরা কয়েকটা স্যাম্পল দেখাই দিই জাস্ট।
এই একটা দেখেন,
ওরে ভাই, হ্যাঁ ভাই, খালি ডিজাইনটি দেখান না আগে কয়েকটা।
রেড বলবো ভাই, রেড বলি, রেটটা বলবো
মাশাআল্লাহ ভাই, রুহুল ভাই কত করে ভাইজান এই শার্ট?
270 ভাই, 270 ভাই।
270 করে। ভাই বাংলাদেশে অন্য কোথাও কি দিবে এই দামে?
দয়া করে ভাই, দাম কম দেখে মান খারাপ এইটা কেউ ভাববেন না।
কমেন্টও করবেন না,
একবার আসেন, শোরুম ভিজিট করেন, না নেন ঘুরে দেন, ছোট ভাই বড় ভাই যার যেটাই লাগে।
দরকার হয় রং চা খেয়ে যান, শীতকাল আছে।
হ্যাঁ হ্যাঁ আসেন, আইসে ঘুরে দেন।
আচ্ছা, কি দিতেছে কোয়ালিটিটা দেখেন নাকি?
কি দিতেছি ভাই, রেড বেলে কি দিতেছি? হ্যাঁ কোয়ালিটি দেখেন। আমাদের ঢাকার ভিতরে তিনটা শাখা, মিরপুর, রামপুরা, যাত্রাবাড়ি। মিরপুর, রামপুরা, যাত্রাবাড়ি। যার যে জায়গা ভালো লাগে ফোন দিবেন ভাই, লোকেশন কই। কুরিয়ার কন্ডিশনে কোনো বিক্রি হয় না। আসবেন, সাদা কালা স্টেপ, শাটন প্রিন্টের, কটন প্রিন্টের, এখান থেকে যে শার্টটাই নেবেন মাত্র 270 টাকা। এছাড়াও আপনি যদি বলেন যে ভাই আমার 10টা লাগবে, ইনশাল্লাহ 10টাই দিতে পারবে রেড বেল।
আচ্ছা,
10টা 20টা যার যে কটা লাগে আসবেন, পাইকারি দামের চাইতেও কম দাম, পাইকারি দামের চাইতেও কম দাম।
যার যে করে।
পাইকারি একটা শার্ট কিনতে গেলে 450 টাকা লাগবে, খুচরা বিক্রি করতে গেলে 1000 টাকা। আমার কাছে মাত্র 270 টাকা, এটাও খুচরা, কোনো পাইকারি বেই না, সব খুচরা যারা আছেন student offer, student offer, student offer.
আচ্ছা, সব খুচরা। হ্যাঁ, student offer. হ্যাঁ,
আসবেন, আইসে দেখে বুঝে কেনাকাটা করবেন, মাত্র 270 টাকা ইনশাল্লাহ।
270 টাকা। ওকে।